আর আমি শীত শীতের দিন আসলে আসলে আমার আমার নিজেরই ঘুম হারাম হয়ে যায় যে কিভাবে আমি আমার এই এলাকায় কিছু লোকের কিছু লোকের মধ্যে শীতবস্ত্র বিতরণ করার জন্য আমি ব্যস্ত।
মানবতায় যিনি মানবিক, যার হৃদয় মানবতার কল্যাণে নিবেদিত, তিনিই প্রকৃত মানুষ। এমনই ব্যক্তি তিনি, যিনি সর্বদাই গরিব, অসহায় এবং অসচ্ছল মানুষদের সুবিধার কথা চিন্তা করে সর্বদা ব্যস্ত থাকেন। বলছিলাম তিন নং বর্ণাল ইউনিয়নের সচেতন মানবিক ব্যক্তি আলাউদ্দিন চৌধুরীর কথা। শীতার্ত মানুষদের কথা চিন্তা করে দ্বিতীয়বারের মতো গরিব অসহায়দের মাঝে হাজির হয়েছেন শীতবস্ত্র উপহার নিয়ে। বিস্তারিত থাকছে মাটিরাঙ্গা প্রতিনিধি এ এম সালেহ আকরামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। মাটিরাঙ্গা উপজেলার তিন নং বর্ণাল ইউনিয়ন পরিষদের সম্মানিত সদস্য জনাব আলাউদ্দিন চৌধুরী কর্তৃক শীতার্তদের মাঝে শীতবস্ত্র উপহার প্রদান করা হয়। মাওলানা মনসুর আলীর কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে ডাকবাংলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আয়োজন করা হয় উক্ত অনুষ্ঠানের। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী মাটিরাঙ্গা উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ জামাল হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মাওলানা শেখ আহমদ মজুমদার, উপাধ্যক্ষ তবলছড়ি ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা।
আছে ভালো থাকলে আমরা জানি যে আমরা যে সম্পদ অর্জন করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী এই সম্পদ হচ্ছে তিনটা।
প্রধান অতিথি তার বক্তব্যে বলেন,
একটা হচ্ছে যেটা আমরা হালাল ভাবে খাই, আরেকটা আমরা যেটা এই পোশাক পরিধান করে ছিঁড়ে ফেলে দিই, আরেকটা হচ্ছে যেটা আমরা আখিরাতের জন্য কি করি, জমা করি।
উক্ত অনুষ্ঠানে আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ এনামুদ্দিন, সহ সুপার ইসলামিয়া ফাজিল মাদ্রাসা, জনাব মোহাম্মদ কামাল হোসেন, সভাপতি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন মাটিরাঙ্গা উপজেলা শাখা, জনাব এ এম সালেহ আকরাম, সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী তিন
আখিরাতের জন্য জমা করা
শীতার্তদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়।
নং বর্ণাল ইউনিয়ন। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ আলাউদ্দিন চৌধুরী।
তারই ধারাবাহিকতায় এই বছরও।
সবাই প্রধান অতিথি মানবিক ব্যক্তি আলাউদ্দিন চৌধুরীর প্রশংসা করে বলেন, সমাজে অনেক বিত্তবান আছেন, সবাই যদি ওনার মতো করে এগিয়ে আসেন তাহলে সমাজের মানুষের শীতে কষ্ট পেতে হবে না।
খাই, আরেকটা আমরা যেটা এই পোশাক পরিধান করে ছিঁড়ে ফেলে দিই, আরেকটা হচ্ছে যেটা আমরা আখিরাতের জন্য কি করি, জমা করি।
সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে এই মহৎ কাজের উত্তম মর্যাদা দান করেন। পরিশেষে প্রধান অতিথি প্রত্যেকটি মুসলমান মানুষকে মানবিক দৃষ্টি বিবেচনা করে দৈনন্দিন জীবন পরিচালনার আহ্বান জানিয়ে উক্ত অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।
আখিরাতের জন্য জমা করার অর্থ হচ্ছে যাদের সম্পদ আছে তারা কি করবে, গরিব দুঃখীকে কি করবে, সহযোগিতা সম্পদ আল্লাহ দিয়েছেন, এই সম্পদ থেকে আপনাদের একটা হক আছে, এলাকার মানুষের হক আছে, প্রতিবেশীর হক আছে।
আখিরুল ইল্লিন, চ্যানেল টুডে, খাগড়াছড়ি, পার্বত্য জেলা।
উনি এটাকে মাথায় রেখে আজকের এই আয়োজন করেছে, ওনার সম্পদ থেকে কিছু অংশ কি আপনাদের কাছে উপহার হিসেবে দেওয়ার জন্য। এটা ওনার দান নয়, ওনার সহযোগিতাও নয়, এটা আপনাদের প্রতি কি ওনার উপহার। হ্যাঁ, আপনাদের সাথে ওনার সাথে যে একটা আন্তরিকতার সম্পর্ক আছে, আমরা কি করি, এক ভাই আরেক ভাইয়ের বাসায় গেলে কিছু একটা উপহার নিয়ে যাই না, কেউ অসুস্থ হলে উপহার নিয়ে যায় না, এটাও আপনার।